আজকে আমার ডেভিড পুত্রয় করে চলে গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ি।
আমি বিয়ে বাড়ি যাব, কি মজা! আমি বিয়ে বাড়ি যাব, কি মজা!
আরে না, আমার ভাগ্যে এবছর বিয়ে বাড়ি নেই, পরের বছর মনে হয় আমাকেই বিয়ে করতে হবে। গাইস, সেটা বড় কথা নয়, এখন আমি রেডি হয়ে যাচ্ছি। সো কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের জন্য সিক্রেট, আমি কেন বলবো আমি শ্রাদ্ধ বাড়ি খেতে যাচ্ছি। তাড়াতাড়ি করে বাইরে বেরিয়েই ডেভিড পুত্রের গায়ে একটু হালকা করে হাত বুলিয়ে বেরিয়ে পড়লাম। মাত্র 3 কিলোমিটার যাব, তাই 450 কিলোমিটার গতিবেগে চলে এলাম এইখানে। এসে দেখি এখনও রান্নার কাজ চলছে। আমার কি, আমার তো খাওয়া আলিয়া কথা।
বলেন কি?
তাই আমি তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। জানি না গাইজ এটা কি মাছ, তবু কামড়ে ছিঁড়ে খেতে অনেক মজা লাগছে। কিন্তু এরপরে এরকম হবে বলে আমি ভাবিনি। পেটি দেখে দেবো। গাইস, চেয়েছিলাম পেটি, কিন্তু এটা কি দিয়ে দিল? গাইস, তোমরা কি ভাবছো পেটি দেয়নি বলে কি আমি কিছু মনে করেছি? তাহলে তোমরা ঠিকই ভাবছো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো গাইস, সব কিছু সরিয়ে রেখে পায়েস, তারপরে হচ্ছে যে দই, মিষ্টি, পাঁপড়ও ছিল, সব কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আমি আবার যেভাবে যাই সেভাবেই বাড়ি ফিরে আসি। গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি। তো এখন যাব খেলতে মাঠে। ড্রেসটা চেঞ্জ করে নিই, দাঁড়াও।
A few moments later.
Guys, change করা হয়ে গেছে, তো এখন আমি খেলতে যাব। তোমরা আরও মিনি ভ্লগের জন্য সাবস্ক্রাইব করো। আজকের জন্য বাই, দেখাচ্ছে কালকে।